নিউ টাউনশিপ থানায় বিক্ষোভ স্থানীয়দের। যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, তার ময়নাতদন্ত শেষ, দেহ নিয়ে নিউ টাউনশিপ থানার বাইরে বিক্ষোভ, উত্তেজনা, পৌঁছায় কমব্যাট ফোর্স। প্রশ্নটা এখানে নয়, প্রশ্নটা হচ্ছে বারবার একই ঘটনা ঘটছে, অর্থাৎ পুলিশের বিরুদ্ধে একটা ক্ষোভ, একটা বিক্ষোভ বারবার সামনে আসছে। উত্তেজিত জনতা নিয়ম শৃঙ্খলার পরোয়া না করে উচ্ছৃঙ্খলতার পথে এগিয়ে যাচ্ছে। কিন্তু কেন? পুলিশ কি করছে? পুলিশের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? এ কথাটা কিন্তু পুলিশকে ভাবতে হবে। সাথে সাথে এই যে উচ্ছৃঙ্খল বিক্ষোভকে, বিশৃঙ্খলতা, নৈরাজ্য সৃষ্টির প্রশাসনের বিরুদ্ধে যেই বিক্ষোভ নামক একটা উচ্ছৃঙ্খলতাকে কড়া হাতে দমন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু পুলিশ ক্রমশ ব্যর্থ হচ্ছে। পশ্চিম বর্ধমান জেলার একাধিক কাণ্ডে, একাধিক ঘটনায় দেখা যাচ্ছে চরম উচ্ছৃঙ্খলতার সাথে বিক্ষোভ প্রদর্শন। কোথাও যেন একটা খাড়া করা হচ্ছে, পুলিশ প্রশাসন দোষী, পুলিশ প্রশাসন দায়ী, পুলিশ প্রশাসন সাহায্য করছে না। সেটা হাসপাতালে রোগী মৃত্যু হোক, রাস্তা অবরোধ করতে গিয়ে পুলিশের লাঠিচার্জ হোক, বা কোনো ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হোক, বা ত্রিকোণ প্রেম, চতুষ্কোণ প্রেম, যাই ঘটুক না কেন, সেটাকে পুলিশকে কাঠগোড়ায় তোলা হচ্ছে। পুলিশ কি ধোয়া তুলসী পাতা, নাকি পুলিশের বিরুদ্ধে যে অভিযোগগুলো সাধারণ মানুষ করছে তার কিছু সারবত্তা রয়েছে? পুলিশকেই উত্তর দিতে হবে। উচ্ছৃঙ্খলতা, নৈরাজ্যকে কড়া হাতে দমন করতে হবে। শাসক দলের গ্রিন সিগন্যালের অপেক্ষা করে থাকলে চলবে না। শাসক দলের কখন গ্রিন সিগন্যাল আসবে, সেই গ্রিন সিগন্যালের ওপরে নরম ব্যবহার বা কড়া ব্যবহার করা হবে, এতে কিন্তু পুলিশের সামনেই এসে যাচ্ছে নানান সমস্যা। পুলিশকেই মেটাতে হচ্ছে সব কিছুর সমাধান, পুলিশকেই করতে হচ্ছে সমাধান। কিন্তু উচ্ছৃঙ্খলতা একদিন ভয়াবহ আকার নিতে পারে। প্রশাসন শেষ কথা, আইন শেষ কথা, আইনানুগ থাকতে হবে, এটাই শেষ কথা। এবং এটাকেই মানুষের মধ্যে সচেতনভাবে প্রচার করার দায় কিন্তু পুলিশের, এটা ভুললে চলবে না। আজকের ঘটনা থেকে হয়তো পুলিশকে শিক্ষা নিতে হবে, কখন কড়া হতে হয়, কখন নরম হাতে ট্যাকল করতে হয়। না হলে ভয়াবহ উচ্ছৃঙ্খলতার দিন হয়তো সামাজিক জীবনকে আরও ব্যতিব্যস্ত করে তুলতে পারে।